এই ঘরে কি করে কি মানুষ বাস করে গিয়াছে? হ্যাঁ, এ তো দীর্ঘ বছরের ঘরে নাগিন বাস করে গিয়াছে। এই ঘরের মানুষ কিরকম আছে বলে দেখি তো কি ব্যাপারটা। মানুষগুলা কাই এত বিপদের মধ্যে আছে? কে রে ঘরে কে আছু? এ তোর মনে কি টের পাওনি তোর ঘরে বিষাক্ত কাল নাগিনী বাস করি গিয়াছে আজ কত বছর?
কে কথা কইটি কো তো?
তোর ঘরে কি জানাতে পারুনি তোর ঘরে যে বিষাক্ত কাল নাগিনী এত বছর ধরে কি বাস করি গিয়াছে? এ বাড়ি আয় দেখি, তোর মানে কিরকম আছো আমি বলে দেখি কি ব্যাপারটা।
কে গা?
আয় আমার বাড়ি গিয়ে আয়।
কে গো তুমি?
আমি মহাকাল সাপুড়ে।
এ বাবা, তোমাকে তো কাই কোনোদিন দেখিনি।
আমাকে দেখা পাওয়া খুব দুষ্কর ব্যাপার, কেউ দেখতে পায়নি আজ পর্যন্ত।
এ বাবা,
আমি বিপদে মানুষকে সাহায্য করি। তুই কি জানুনি তোর ঘরে বিষাক্ত কাল নাগিনী আজ বহু বছর ধরে কি আছে, তোর ঘরে কোনো বিপদ হয়নি?
না তো বাবা, কাই সেরকম কোনো ঠাকুরের আশীর্বাদে কাই কোনো বিপদ সেরকম হয়নি তো।
এখনো পর্যন্ত তোর মনকার কোনো বিপদ হয়নি? কি কৌরে তোর মনে? আমি তো গন্ধ পাইনি বিষাক্ত কাল নাগিনীর গন্ধ। কি করি গেছু তোর মনে?
কাই বাবা, আমানকে তো কোনো কিছু অসুবিধা কাই হয়নি।
আয়,
না।
এখনো পর্যন্ত কোনো অসুবিধা হয়নি? তুই কি চাউডু আমি তাকে কি বার করি আবার ঘরের ভিতর?
এ হ্যাঁ বাবা, তোমার হাত জোড় করি কইটি, তুমি যদি পারো যদি তাকে কাই বারকি আনো বাবা, তাই না এত বিপদের মধ্যে মানে রইতে পারবানি, বারকি আনো বাবা।
ও দাঁড়া দাঁড়া, ধৈর্য ধর ধৈর্য ধর, আমি ব্যবস্থা করে দিই। আমি ও দুয়ার মুখতে তাকে হাজির করে দিলাম। দেখ সে কত বছর ঘাপটি মারি করে বেরো, কিন্তু আমার হাত তার কোনো নিস্তার নাই। তুই কি চাউডু তাকে আমি ধরে গেলি যাই?
হ্যাঁ বাবা, তুমি হ্যাঁ তুমি লি যাও, লি যাও বাবা।
আচ্ছা দাঁড়া দাঁড়া, সাবধান। টকা ছাকা ঘরে আছে নাকি?
হ্যাঁ, টাকা ছাকা নাই।
নাই তো, সব বাইরে চালিয়েছে।
না, হ্যাঁ।
ঠিক আছে, ফাঁকার সুবিধা হবে ধরতে। দাঁড়া, আমি ওটকে হাজির করে দি। দেখ সরি যা, দাঁড়া, এবার সাবধানে রো।
এ বাবা গো,
আমি বিনটা বাজাই।
হ্যাঁ
বিন নাই বাজি না আইসবে নি, একে ধরা খুব মুশকিল ব্যাপার।
তার কানে কি বিনার শব্দ যাইডেনি? দীর্ঘ বছর রই কি খাই খাই মোটা হয়েছে, বাড়িতে খুব দেরি হবে, সময় লাগবে। দাঁড়া আবার আমি দেখিটি। একে ধরা তো বহুত কষ্টের ব্যাপার আছে। দাঁড়া তোর ব্যবস্থা আমি করিটি, তুই কত বসি রইতে পারো ঘরের কোণে দেখি আমি। তোর দিন একদিনকে আমার একদিন, আজই তোকে আমি দেখি চাবা। এই মন্ত্রপুত মোহিনীমালা আমি ছাড়িটি, এরপর তাকে আসতেই হবে, রইতে পারবে নি, রইতে পারবেন।
হ্যাঁ
দেখ মালাটা দেখছো তো, এ তাকে ধরে গেলে হিসেবে দেখ, যা কোনটি আছে ধরে লিয়ে আয়। এ কি নাগিন? এই নাগিন তো আমার জন্ম নামে দেখিনি আমি। এই নাগিনকে তো আমি আমার সারা জীবনে আমি একবারও দেখতে পাইনি এরকম নাগিন।
বাজা, আমি আজ তিরিশ বছর ধরে কি এর ঘরে আছি, কোনদিন আমাকে কোনো সাপুড়িয়া আমাকে বশ করতে পারেনি। তুই কাইনু আসু বাজা বাজা, তুই আমার কি মালা পরিলু, আমি গর্তনু বাড়ি আইলি বাজা, নাই নাই এক ছবলে ছবি বাজা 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 বাজা
শান্ত হ, শান্ত হ নাগিন, শান্ত হ। আমি বাজে কি আমার চেষ্টায় ত্রুটি আমি রখবানি, তুমি যাতে শান্তি পাও তার ব্যবস্থা আমি করি।
বাজা বাজা, আগে বাজা,
শান্ত হও নাগিন, তুমি শান্ত হও।
বাজা বাজা
আমি আমার চেষ্টার ত্রুটি করবানি, তোমাকে আমি শান্ত করার জন্য আমি সব ব্যবস্থা করে দিই, তুমি একটু ধৈর্য ধরো, ধৈর্য ধরো।
বাজা বাজা
আমি আর পারবানি, আমার আমার দম ফুরিয়ে এসেছে।
বাজা।
আমি আমার সাপুড়িয়া জীবনে এরকম নাগিন আমি দেখিনি। এই বিষাক্ত নাগিন থাইলা থাইলা ভালো থাইলা আমি কে নিজে জাগিলি বাবা, আমি আমার পারবানি।
আমি এত বছর থাইলি, আমাকে কেউ কোনোদিন ডিস্টার্ব করতে পারেনি। বাজা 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 বাজা।
এ এ এ বাবা বাবা, এ তুমি কাই পাই গেল গো? এ বাবা আইসো গো, এ আমার তো যাওটুকু শান্তিরে থাইলি গো বাবা। এ তুমি এ কি নাগিন বার কি দি গেল গো বাবা? এ আর রইবা কিরকম আর টকা সকালে কি ঘরে গো? এ বাবা তুমি এর যাও গোটে ব্যবস্থা করো বাবা। কি করবা কই এ বাবা গো, এ যেরকম হয়েছে আমার কি করবো এই বাবা ঘরে? হ্যাঁ এ বাবা গো, এ বাবা গো, এ বাড়ি সে বারু ঘর নু বারো বাবা, আমি আমি গ্রিল টিল লাগিয়ে দিকে আমি ভিতরে ঢুকি যাই বাবা। এ বাবা যেন থাইলি থাইলি বেশ শান্তিরে থাইলি গো। এ কানু করা আমার এ আইলা গো, ও কি।